আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে মিক্সড লেডিস পার্টি শুজের কালেকশন দেখাবো, একদম মিক্সড।
দেখাবো নেক্সট ভিডিও।
যে পাম্পি পছন্দ করে পাম্পি নিতে পারবে, যে ডক্টর নিতে চান ডক্টর নিতে পারবেন, ডক্টর শুজ আর কি, যে স্লিপার নিতে চান স্লিপার, পার্টি, মানে সব কিছুর একটা মিশেল দেখাবো আজকে। ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আর পেজ থেকে যারা দেখবেন ভিডিওটা শেয়ার করে দিবেন। তো ভাই, এটার প্রাইস কত?
এটা প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
আচ্ছা, আর এখন ধাম ধাম দেখাইতে থাকেন, দ্রুত দেখাবো, স্ক্রিনশট নিয়ে নেবেন।
দ্রুত দেখাবো, এই তো এই স্ক্রিনশট দিব।
প্রাইস হচ্ছে পনেরোশো।
এটা প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
পনেরোশো। কালার আছে, আমাদের কালার আছে, এটা নতুন, এটা হচ্ছে সবচেয়ে নতুন
আর হিল হবে আড়াই ইঞ্চি হিল, কালার হবে একবারে দুই হাজার ছাব্বিশের আপডেট।
ছাব্বিশের আপডেট।
অগ্রিম এসে হ্যাঁ মাত্র এসে পড়ছে
চব্বিশ চব্বিশ শেষ হয়েছে, আপনি ছাব্বিশ বাস মোনা মোর মতো আর নাই, ঠিক,
অগ্রিম কালেকশন আমরা নিয়ে এসে পড়ছি। এই যে আল্লাহ মাফ করুক, ইনশাআল্লাহ মাফ তো করবোই, আল্লাহ তো
আল্লাহ মাফ করুক। অবশ্যই একটু ধরেন, একটু ধরেন ভাই, একটা ছবি নেই।
আমরা মাপ চাইলে মাফ করে দেবো ইনশাআল্লাহ,
হ্যাঁ সেটাই, কারণ এখনো বলা যায় না, একটু পরে তো ভূমিকম্প হয়ে সব শেষ হয়ে যেতে পারে।
মাপ তো চাইতেই হবে।
নেন, এরপরে নেন,
এই কিন্তু আগে কালেকশন হলো। এই যে এটা প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস,
সেটাই। পনেরোশো টাকা প্রাইস। আর ওই জুতাগুলোর কত বললেন?
ওইটাও পনেরোশো টাকা প্রাইস।
পনেরোশো। আচ্ছা নেক্সট।
এটা কিন্তু আপনার হাফ শুজ, এটা ছিল ফুল শুজ।
আচ্ছা আচ্ছা নেক্সট।
এটার মধ্যে কালার হবে
ভাইয়া আমাদের ভাইরালটা দেন না, মানহার ভাইরাল শুজ, মানহামনির ভাইরাল শুজ।
এই যে আপনি,
এটা এটা হচ্ছে মানহার ভাইরাল শুজ। এটার প্রাইসটা বলে দেই সতেরোশো পঞ্চাশ।
এটা প্রাইস মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা প্রাইস, পঞ্চাশ টাকা প্রাইস।
সাইজ কি কি আছে?
এই সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি পর্যন্ত সাইজ হবে।
ওকে, এটা কিন্তু মানহার ভাইরাল শুজ।
ভাইরাল কালেকশন, যা একটা দেখে
আচ্ছা এরপরে দেখাচ্ছি আপনাদেরকে, কিন্তু দেখাবো যে মানহার যে বাসায় যে নিচ্ছি এটা দেখাবো আপনাদেরকে।
অনেক কমফোর্ট। হ্যাঁ
ওকে, আমি এটার প্রাইসটা বলে দিচ্ছি
এটা প্রাইস মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা প্রাইস।
সতেরোশো পঞ্চাশ।
এটা কিন্তু আমরা এর আগে ভিডিওতে পনেরোশো বলছিলাম, রাইট?
অফার দিছি, অফার দিছি, মানহামনির অফার দিছি পনেরোশো, পনেরোশো।
এই দেখছেন পনেরোশো টাকা, সরি সরি, তাহলে আবার আবার বলতে হবে।
আবারও এটা পনেরোশোর অফার, এটা পনেরোশো, এটার বাড়বে না, এটা মানহামনির অফার, পনেরোশোর অফার।
এই যে পনেরোশো টাকা, সরি আজ আপনি আমাকে বলবেন না আপু, পনেরোশো টাকা, এটা কিন্তু পনেরোশো টাকা, ডবল স্ক্রিনশট মানে সবাই।
আচ্ছা নেক্সট, নেক্সট। আচ্ছা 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 নেক্সট।
তারপরে যে এগুলো হবে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
পনেরোশো টাকা প্রাইস,
তারপরে যে এটা পড়বে মাত্র, এটা পড়বে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
লাল লালটা
পনেরোশো টাকা প্রাইস।
এটাও তিনটা কালার হবে, গ্রিন কালার হবে, পিঙ্ক কালার হবে, ব্ল্যাক কালার হবে।
নেক্সট।
নতুন
আচ্ছা এটা হচ্ছে পনেরোশো।
প্রাইস মাত্র পনেরোশো টাকা প্রাইস।
আচ্ছা
তারপরে যে এখানে আরো কালার হবে,
দুইটা দুইটা কালার আছে আর একটা মডেল আছে, এটা এটা নতুন মাল,
এই যে এটা পড়বে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
পনেরোশো টাকা প্রাইস,
খুবই চমৎকার, খুবই স্পেশাল, একদম ইউনিক ডিজাইন, আনকমন।
এটারও সাদা আছে।
পনেরোশো।
হ্যাঁ মাত্র পনেরোশো টাকা প্রাইস। এই যে ভ্যারাইটিস কালেকশন এসে পড়ছে, এটা দুই পিতা,
নেক্সট,
পায়ের মাপ কেমন লাগবে?
এটার প্রাইসটা বলে দিই বারোশো পঞ্চাশ টাকা।
এটা পড়বে বারোশো পঞ্চাশ টাকা প্রাইস, বারোশো পঞ্চাশ।
আচ্ছা নেক্সট,
তারপরে এটা পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
বারোশো পঞ্চাশ টাকা প্রাইস,
এটা পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
বারোশো পঞ্চাশ টাকা প্রাইস,
এগুলো পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
বারোশো পঞ্চাশ টাকা প্রাইস,
তারপরে এগুলো পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
বারোশো পঞ্চাশ টাকা প্রাইস,
এই যে এটা পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
বারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
সাদা কালো আর ফুল সাদা।
এটা পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
এটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা প্রাইস,
এগুলো পড়বে মাত্র বারোশো পঞ্চাশ প্রাইস একদম আপডেট,
এটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা প্রাইস, একদম আপডেট।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
জুতা ঘুরতে ঘুরতে শুয়ে পড়ে।
এটা ঘুরতে ঘুরতে আমার নিয়ে যাওয়া শুরু।
ভাই স্লিপার দেন, স্লিপার দেন, দুষ্টামি করেন না।
এই স্লিপার দেখেন, এই যে মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আমি এইটা দেখাচ্ছি, এটার প্রাইসটা বলি বারোশো পঞ্চাশ টাকা। এরপর কি আছে ভাইয়া? ভাইয়া পাম্পিগুলো দেখান না, ডক্টর শুজ লাভার যারা আছেন নিতে পারবেন।
পাখিগুলো দেখাচ্ছি, এই যে এগুলো পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস, বারোশো পঞ্চাশ।
আর এইটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ।
এটা পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
ডিজাইন দেখছেন কি সুন্দর।
হ্যাঁ, একদম মনের মতো সব কালার। এটা পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
হ্যাঁ, এটা বারোশো পঞ্চাশ। নেক্সট
এটার মধ্যে আরো কালার হবে, অ্যাশ কালার বারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
বারোশো পঞ্চাশ,
এই যে নোট কালার হবে বারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
বারোশো পঞ্চাশ। হ্যাঁ,
তারপরে আপনার অলিভ কালার হবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
মাত্র বারোশো পঞ্চাশ।
টোটাল চারটে কালার হবে।
হ্যাঁ,
তারপরে এগুলো চারটে কালার হবে, এটাও পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
বারোশো পঞ্চাশ টাকা।
হোয়াইট কালার, ব্ল্যাক কালার, তারপরে আপনার মাস্টার কালার, চকলেট কালার হবে,
হ্যাঁ, বারোশো পঞ্চাশ,
চারটা কালার হবে।
বারোশো পঞ্চাশ করে।
প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস,
দেখি খুবই সুন্দর, বারোশো পঞ্চাশ করে।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
ওকে, নেক্সট,
এগুলো পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস, দুই ফিতার মধ্যে।
দুই ফিতার মধ্যে বারোশো পঞ্চাশ।
এটা আপনার ব্ল্যাক কালার হবে, ক্রিম কালার হবে, এটাও তিনটা কালার হবে, মাত্র পড়বে বারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
ওকে, নেক্সট বারোশো পঞ্চাশ।
ঠিক দুই ফিতার মধ্যে অনেক কমফোর্টেবল স্যান্ডেল। তারপরে পিছনে এটা কিন্তু আর কালার আছে, চকলেট কালার হবে, ক্রিম কালার হবে।
চকলেট কালার হবে, পিঙ্ক কালার হবে, বারোশো পঞ্চাশ।
এখন দেখাবো একদম যে রেগুলার রাফ ইউজ করেন,
একদম পার্টি ওয়্যারের, পার্টি ওয়্যারও করতে পারবেন, রাফ ইউজও করতে পারবেন।
হ্যাঁ একদম রাফ ইউজ করতে পারবে।
প্রাইস হচ্ছে
এটা প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
পনেরোশো টাকা।
সোলটা দেখেন ডবল রাখা
আচ্ছা ভাই, এই এই সিরিয়ালটাকে দেখেন, পরে উল্টে দেখেন।
মনের মতো সব ডক্টর শুজ।
হ্যাঁ,
আপনার কিন্তু সহ্য হইতেছে না, এটা দেখেন, এটা দেখেন, তাহলে এটা দেখেন,
এইটাই দেখান, পাম্পি পরি পাম্পি দেখবো সেটাই। এটা দেখাচ্ছি, শুধু আমার না, অনেক আপুরাই এগুলো পছন্দ করেন।
এটা পর মাত্র দুই হাজার, এটা পরে দেখাচ্ছি, এটা পর মাত্র দুই হাজার টাকা পড়বে।
এটা প্রাইস প্রাইস কত? দুই হাজার টাকা। সাইজ কত পর্যন্ত আছে?
এটা সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি ফর্টি ওয়ান।
এটা হিল কিন্তু ভিতরে, এটা হিল কিন্তু ভিতর দিকে।
এটা ভিতরে হিল না, এটা হলো দুই এক ইঞ্চি হিল হবে বরাবর, বরাবর ভিতরে হিলও আছে।
আচ্ছা আচ্ছা, ও বরাবর। আরেকটা ছিল ভিতরে হিল। আচ্ছা, আমি এটা দেখাচ্ছি দেড় ইঞ্চি হিল।
এটা হবে দেড় ইঞ্চি হিল ডক্টর শুজ, এটা দুই হাজার টাকা পড়বে।
আচ্ছা নেক্সট।
তারপর এটা পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস, একদম সফট, অনেক কমফোর্টেবল।
আচ্ছা, এটা খুব সুন্দর, এটা খুব সুন্দর। এটা ব্লগ আসিতেছে, আসিতেছে blog, Special video, খানদানি ব্লগ।
আসিতেছে ভিডিও, special video. এটা পড়বে মাত্র আপনার আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
এটা এটাও আসিতেছে, এরপরে এটা আসিতেছে, হ্যাঁ আসিতেছে।
জি, এটা তো আসিতেছে একশো টাকা কম দেওয়ার জন্য কত সময় দিল কাস্টমার ব্যাংকে। এটা প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস
আঠারোশো পঞ্চাশ, এটা আসিতেছে
আসিতেছে। আর এটাও কিন্তু আপনার প্রাইস পড়বে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস।
ষোলোশো। এটা যে আরাম রে ভাই, এটা অনেক আরাম, মনে হয় কি মোজা পরা এরকম, পায়ের মধ্যে ঠান্ডা ঢুকবে না।
এটা পড়লে জীবন ধন্য হয়ে যাবে, এত আরাম। হ্যাঁ, এটা পড়বে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস।
নেক্সট ষোলোশো পঞ্চাশ টাকা। নেক্সট
ডক্টর শুজ, এটা পড়বে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস, ষোলোশো পঞ্চাশ।
এটা ষোলোশো পঞ্চাশ। নেক্সট
এটা প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস থাকবে।
ষোলোশো পঞ্চাশ। এরপর একটা দেখাই, এই তিনটা দেখাবো আর এই কটা।
এটা পড়বে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস।
এটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ,
এই যে এটা পড়বে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আঠারোশো পঞ্চাশ।
Original doctor shoes, original এক কালার
black বোরখা, থ্রি পিস সব কিছুর সাথে পরতে পারবেন।
করতে পারবেন। এরপর পিঙ্ক কালার আছে, এটা পড়বে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
এটার প্রাইসটা বলে দেই আঠারোশো পঞ্চাশ। এরপর দেখাচ্ছি
এই যে এখন যেটা দেখাবো একেবারে লেটেস্ট মডেল, মাত্র এক হাজার টাকা প্রাইস, এক হাজার টাকা।
তাড়াতাড়ি, এর এক হাজার টাকা করে প্রাইস। এই যে দুইটাতে বাড়ি দাঁড়ানোর রহস্য কি?
রহস্যটা হলো এটা একটু অ্যাটেনশন, দৃষ্টি আকর্ষণ।
পোক্ত। আচ্ছা আচ্ছা, তারপর দেখাই। এগুলো নিয়ে আসেন, নিয়ে আসেন।
কাস্টমার তো ভিডিও দেখতে দেখতে অনেক সময় একটু ঘুমায় ঘুমায় দাও, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখি তাড়াতাড়ি।
এটা বারো টাকা ওইটা এটা পড়বে মাত্র, এটা পড়বে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
এগুলো কত? পনেরোশো টাকা প্রাইস, খুব সুন্দর।
কালার আছে পাশাপাশি অনেক কালার হবে, দেখে নাও।
দেন ভাই দেন।
এই যে দেখো
চাইছিলাম ছয় মিনিট করবো না, আট মিনিট না করে ছাড়বো না।
অনেক কালেকশন তো সব নতুন আসছে, সেজন্য দেখাতে হবে।
এটা প্রাইস হচ্ছে পনেরোশো।
এটা প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
ভাইয়া এই জুতাগুলো দেন তো,
এই যে এটা প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে পনেরোশো। একটু দেখান, একটু দেখান, পনেরোশো।
এটা পড়বে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
নেক্সট,
আরও আছে কালার ডিজাইন অভাব নেই, দেখেন সব নতুন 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 কালেকশন এই সপ্তাহ একেবারে আপডেট,
সব ডিজাইন। এই দেখেন, এই দেখেন কত কালেকশন, কত জুতা কিনবেন কি নাই।
প্রতি সপ্তাহে সপ্তাহে আসতেছে আপডেট।
হ্যাঁ ওকে, পনেরোশো টাকা।
এটা প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
তারপরে
এই সোলে যদি আমার একটা জুতো পাওয়া যেত আমি জুতো কিনতাম, কিন্তু হ্যাঁ এই সোলে আমি পাচ্ছি না জুতো, খুব ভালো মানুষ।
আপনি কিনতেন আপনার নিজের দোকান। আচ্ছা এরপরে দেখাচ্ছি, এরপর দেখাচ্ছি
এটা প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
আপুদের জন্য অনেক সুন্দর সুন্দর জিনিস আছে যেগুলো ভাইয়াদের জন্য হয় না, হয় না।
ছেলেদের হয় না,
আচ্ছা নিচের গুলো দেখাই,
ছেলেদের জুতো হয় কালো চকলেট মাস্টারের মধ্যে শেষ, অন্য কালার নেই। ছেলেদের জুতো এখন
আমি নেক্সট কালেকশন দেখাচ্ছি।
ছেলেদের জুতো একটু দেখেন না যে কালো চকলেট মাস্টার আছে, কালো চকলেট মাস্টারের মধ্যে শেষ, সীমাবদ্ধ।
ওই যে আছে ছেলেদের প্রচুর জুতা আছে, কলাপুরি টলাপুরিতে শুরু করে সব আছে। শেষ।
আর মেয়েদের
তারপরে নামাজ পড়ার জন্য, নামাজ পড়তে মসজিদে যাবেন, সুন্দর সুন্দর জুতা পরে যাবেন, চোরেরা চুরি করবে, ভাল লাগবে। এটা নেন, ধরেন।
হ্যাঁ তাদের একটু উন্নতি হবে।
হ্যাঁ তাদের একটু উন্নতি হবে। মানার বাপে জুতা চুরি করে কদিন পর চোরে।
এগুলো পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
বারোশো পঞ্চাশ টাকা।
এই যে এগুলো কালার হবে, অনেকগুলো ডিজাইন হবে।
ভাই উনার একটা বক্স দাও।
নেক্সট নেক্সট,
ধরো এটা পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
বারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
এটাও পড়বে মাত্র বারোশো পঞ্চাশ। এটাও পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
বারোশো পঞ্চাশ,
হ্যাঁ
এটাও পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ।
এটাও পড়বে মাত্র বারোশো পঞ্চাশ। এটা পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এটা পড়বে মাত্র বারোশো পঞ্চাশ।
এগুলো কিন্তু ঘরেও স্লিপার হিসেবে পরার
বড় নেন না, বড় হলে
এইগুলো
জন্য খুব
ছোট হলে
ঘরে বাইরে আপনি সব জায়গায় পড়তে পারবেন, আনকমন।
ভালো, সব জায়গায় পরতে পারবেন। তো আমি অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিই।
আগে যদি ছোট নেন তাহলে সমস্যা নেই, আগে বড়টা নিবেন, যদি বড় নয়
এগুলো প্রাইস হচ্ছে কত?
আমাদের খিদা লেগে গেছে, আমরা
তাহলে মনে করেন
হ্যাঁ আমাদের খিদা লাগছে।
এটা দিয়ে দিই।
আহামের সম্ভাবনা কম, তখন মনে মনে করবেন যে একটু বড় আছে সমস্যা
হ্যাঁ আমাদের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি।
এই যে ভাই।
নেই, ইজি ভাবে করতে হবে।
বা উল্টা উল্টা ব্যাংকক বাজার, ব্যাংকক বাজার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার বলে দিচ্ছি।
হ্যাঁ ছোট হলে
এটা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number five by one two. Contact number দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, আসসালাম।
হ্যাঁ এটা তো হইব না, একটা বক্স হোক।